আমরা ভাগ্যবান যে আমাদের একটা সুন্দরবন রয়েছে। আপনি চাইলে খুব সহজেই বাংলাদেশের ফুসফুস এই সুন্দরবনের গহীনে ঘুরে আসতে পারবেন। 1997 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে স্বীকৃত এই সুন্দরবনের আয়তন প্রায় 10,017 বর্গ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশে পড়েছে 6,017 বর্গ কিলোমিটার আর বাকি 4,000 বর্গ কিলোমিটার পাশের দেশ ভারতের অংশে। এই বিশাল বনের এক স্পট থেকে আরেক স্পটে যেতে সময় লাগে ঘন্টার পর ঘন্টা। অবস্থান করতে হয় জাহাজে, ঘুমাতে হয় লঞ্চের কেবিনে। সুন্দরবন কখন যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন আর কি কি দেখবেন, সব কিছু মিলিয়ে আপনার কত টাকা খরচ হতে পারে, এমন অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। আমাদের 3 দিন 2 রাতের এবারের সুন্দরবন ভ্রমণ গল্পটা একটি পর্বেই সাজিয়েছি, তাই ভিডিওটা একটু বড় হলেও ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখলে আপনি সুন্দরবন ভ্রমণের একটি কমপ্লিট গাইডলাইন পাবেন আশা করি।
হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to our channel Off-Trail Bangladesh. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। এই মুহূর্তে আছি মংলা বাস স্ট্যান্ডে। কিছুক্ষণ আগেই ঢাকা থেকে আমরা মংলা বাস স্ট্যান্ডে এসে নামলাম। তো ঢাকা থেকে নন এসি বাসে যদি আপনারা এই মংলা বাস স্ট্যান্ডে আসেন তাহলে ভাড়া পড়বে 600 থেকে 700 টাকা, আর যদি এসি বাসে আসেন তাহলে ভাড়া পড়বে 800 থেকে 900 টাকা। ঢাকা থেকে আমরা রওনা দিয়েছিলাম রাত 12টায়, সকাল 6টার মধ্যে আমরা পৌঁছে যাই মংলা বাস স্ট্যান্ডে। এই হচ্ছে পশুর নদী, সারি সারি নৌকা, ছোট ছোট জাহাজ এখানে নোঙর করে আছে। আর নদীর ওই পারে হচ্ছে আপনার মংলা শহর। তো মংলাতে যেহেতু চলে এসেছি, আপনারা বুঝতেই পারছেন যে আমরা যাচ্ছি কোথায়। আমরা সুন্দরবন এক্সপ্লোর করতে এসেছি। দেখি আপনাদেরকে নিয়ে কত দূর কত দূর যাওয়া যায়, কত কি দেখা যায়। আপনাদেরকে আমাদের প্ল্যানটা বলি। আমরা আসলে আজকে শিপে উঠে যাব 2 রাত 3 দিনের জন্য। আমরা একদম সুন্দরবনের গহীন থেকে গহীনে চলে যাব। আপনাদেরকে এই সুন্দরবনটা যত ভালোভাবে দেখানো যায় সেটার চেষ্টা করব।
এই হলো খুলনা শহর, পাশেই রূপসা নদী। সুন্দরবনগামী জাহাজগুলো ছেড়ে যায় খুলনার জেলখানা ঘাট থেকে। সুন্দরবনের গহীনে ঘুরতে হলে জাহাজের কোনো বিকল্প নেই। কম বেশি 40টি জাহাজ সুন্দরবনের বিভিন্ন প্যাকেজ ট্যুর করে থাকে। সর্বনিম্ন জনপ্রতি 5,000 থেকে 20,000 পর্যন্ত বিভিন্ন প্যাকেজ পাবেন। চাইলে নিজেরা বন্ধুবান্ধব পরিবার নিয়ে পুরো জাহাজ রিজার্ভ করেও ঘুরে আসতে পারবেন। জাহাজগুলো খুলনা থেকে মোংলা হয়ে সুন্দরবনের গহীনে একদম বঙ্গোপসাগর পর্যন্ত ঘুরে আসে। আমরা মোংলা থেকে উঠব।
তো ওই যে শিপটা দেখা যাচ্ছে না, দেখেন ওটার পেছনে কিন্তু একটা ছোট ডিঙি নৌকা আছে। সেই ডিঙি নৌকাটা আমাদেরকে এই তীরে পাঠিয়ে দিচ্ছে। এই যে আমাদের ভাই চলে আসছে, এই যে কষ্ট করে এই ডিঙি নৌকাতে উঠে আমরা এখন শিপে উঠবো।
এখন এই শিপে ভাসতে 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 চলে এসেছি আন্দারমানিক। আমাদের শিপটা সহ এখানে বেশ কয়েকটা শিপ, 8-10টা শিপ তো হবেই দেখা যাচ্ছে। এই যে দেখেন একটা শিপ, পেছনে যেই পাশেও শিপ রয়েছে। আন্দারমানিক চলে এসেছি, সুন্দরবনের আন্দারমানিক, বান্দরবনের নয়। যেতে চেয়েছিলাম বান্দরবনের আন্দারমানিকে, যাই হোক বান্দরবনে তো এখন চাইলেও যেতে পারছি না। আমাদের সাথে কিন্তু দেশের বাইরের ফরেনাররাও আছে এখানে। তো চলেন সবাই মিলে আন্দারমানিক এক্সপ্লোর করে আসি। আমরা হচ্ছে এই যে এখানে নামবো, অনেকগুলো জাহাজ আসছে এখানে দেখেন। চলে এসেছি সুন্দরবনের আন্দারমানিকে। এইটা হচ্ছে এই যে দেখেন ওয়াচ টাওয়ার। চলেন ওয়াচ টাওয়ারে উঠে আপনাদেরকে আশেপাশের প্রকৃতিটা দেখাই। উপর থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই যে এই পাশে নদী, এই পাশে নদী, আজকে এই যে আমাদের শিপটা, বেশ ভালো লাগছে। পুরো আন্দারমানিক এরিয়াটা এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন দারুণ লাগছে। আমাদের সাথে দেশের বাইরে থেকেও বেশ কয়েকজন টুরিস্ট এসেছে, এটা একটা ভালো লাগার বিষয়। এবং ওয়াচ টাওয়ারটা খুব সুন্দর জায়গায় করা হয়েছে, এখান থেকে দেখতে আসলেই ভালো লাগছে। আন্দারমানিক এক্সপ্লোর করতেছি, দারুণ। কপাল ভালো থাকলে বানর পাবো আর হরিণ পাবো। আমরা যেখান থেকে শুরু করলাম ওয়াচ টাওয়ারের নিচ থেকে বা ফেরিঘাট থেকে, এই পুরোটা ঘুরে আবার ফেরিঘাটে যেতে মোটামুটি 1 কিলোমিটার আমাদেরকে এই জঙ্গলের ভিতরে হাঁটতে হবে। আর আশেপাশে এই যে যা গাছ দেখতে পাচ্ছেন সব হচ্ছে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছ থেকেই এই বনের নাম হয়েছে সুন্দরবন। গাছের শেকড়ের স্ট্রাকচারটা দেখেছেন, একদম ইউনিক। আমরা বইয়ে যেরকম ছোটবেলা পড়েছি না গোলপাতা, গোলপাতাগুলো একটু দেখাই। এই হচ্ছে গোলপাতা। পাতাগুলো কিন্তু আসলে নারিকেল গাছের পাতার মতোই, কিন্তু ডাকে গোলপাতা কেন জানেন? ওই এর ফলগুলো হয় গোলাকার, সেজন্য এই পাতার নাম হচ্ছে গোলপাতা। অলরেডি কয়েকটা গ্রুপ আন্দারমানিক দেখে শিপে উঠে গিয়েছে এবং তাদের শিপগুলো ছেড়েও দিয়েছে। ওই যে দেখেন শিপ কিন্তু চলে যাচ্ছে। আমাদের শিপ হচ্ছে এই যে রেইনবো। আমাদের টিমের সবার আন্দারমানিক ঘোরা শেষ, আমরাও ছোট নৌকায় করে এখন শিপে চলে যাব। তারপর আমরাও ছুটবো সুন্দরবনের আরো গহীন থেকে গহীনে। They are both from England and they are asking me how hot is here.
Yeah, it's hot, <laughs> but it's beautiful.
Very hot. For how many days you are here?
Just a week.
Just a week.
Yeah,
Planning how many days do you want to stay here?
We're planning on staying in Bangladesh for a week.
For a week or 7 days?
7 days. Yeah. Just here, Khulna and Dhaka.
Khulna and Dhaka.
Yeah.
You may go Cox's Bazar
No, next time.
next time.
<laughs> We want to. It's too far.
আমরা আবার ছোট সেই ডিঙি নৌকাতে উঠে গেলাম।
এখন এই ডিঙি নৌকা দিয়ে উঠবো মূল শিপে। আমাদের যাত্রা শুরু হবে কটকার উদ্দেশ্যে। সন্ধ্যার আলো আঁধারির খেলা দেখতে দেখতে আমরা কটকার দিকে যাই, চলেন। এইদিকে যদি আমরা সূর্যটা দেখি, দেখেন কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। দারুণ লাগছে সূর্যের আলোর প্রতিচ্ছায়া পানিতে। আর সুন্দরবনে আসলে এত নদী নালা খাল, আপনি কি বলবো। এই দেখেন এই দিক দিয়ে একটা নদী চলে গিয়েছে, সামনে গিয়ে এই পাশে একবার, আরেকবার এই পাশে। আর উপরে এখন বিকালের কিছু রিফ্রেশমেন্টের ব্যবস্থা হচ্ছে। আমরা অলরেডি চা কফি খেয়ে নিয়েছি, এখন কিছু হালকা নাস্তা হবে, স্ন্যাক্স। আমরা যাচ্ছি কটকার দিকে, তার মাঝে আমরা সুন্দর খাবার খাচ্ছি। আমাদের সাথে তো আমাদের দুইজন ফরেনার ফ্রেন্ড রয়েছেন। রাত 10:30 বাজে, আমরা অলরেডি খাওয়া দাওয়া করে ফেলেছি। বেশ ভালোই খাওয়া দাওয়াটা ছিল, মেনুটাও বেশ ভালো ছিল, খাবারের টেস্টও খুব চমৎকার ছিল। আমরা টপ ফ্লোরে মানে ওই শিপের ছাদে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। চলে এসেছি কটকাতে, কারণ এখানে দেখতে পাচ্ছি আমাদের পাশাপাশি আরেকটা জাহাজও এখানে নোঙর করেছে। এই কটকা আসার পথে আমাদের একটা সরু ক্যানেল দিয়ে আসতে হয়েছে। এত চমৎকার লাগছিল, এত চমৎকার। দিনের বেলা হলে আপনাদেরকে দেখাতে পারতাম, মানে রাতের বেলা মনে হচ্ছিল কোথায় না কোথায় যাচ্ছি। বেশ ভয়ও লাগছিল, গা ছমছমে অবস্থা। আর মনে হচ্ছিল ওই পাড় থেকে কোন একটা বাঘ যদি লাফ দেয় আমাদের শিপে চলে আসতে পারবে। আমরা এখন এই ছোট বোটে করে রাতের কটকা এক্সপ্লোর করব। আশা করি দারুণ এক অভিজ্ঞতা হতে যাচ্ছে। এইদিকে হাতে গুনলে প্রায় 8-10টা শিপ আমাদের মতো এখানে নোঙর করেছে। কালকের প্লেন কালকে, আজকে রাতে চলেন আমরা কটকা দেখি। শুভ সকাল ফ্রম সুন্দরবন। এখন বাজে ভোর 5:30। আমরা ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে আমাদের বিশাল লম্বা প্লেন। ওই যে ছোট নৌকায় অলরেডি লোকজন উঠে গিয়েছে। আমরাও নাস্তা টাস্তা করে নিলাম হালকা পাতলা। কিছুক্ষণের মধ্যেই সকাল হয়ে যাবে, সূর্যের আলো উঠবে। আমরা এই ছোট বোটে করে এখন যাব হচ্ছে দুইটা স্পটে।
এক হচ্ছে জামতলা বিচ আর একটা হচ্ছে কটকা অফিস পাড়া। গতকালকে রাতে কিন্তু আমরা বের হয়েছিলাম দারুণ এক্সপিরিয়েন্স নিতে। রাতে ওই ছোট বোটে করে আমরা ওই আশেপাশের বেশ কয়েকটা ক্যানেলে গিয়েছিলাম এবং বেশ কিছু হরিণ দেখেছি। রাতের আমরা যখন ওই ট্রলারে থেকে টর্চ দিয়ে জঙ্গলে আলো ফেলছিলাম, তখন ওই চকচক করছিল চোখগুলো, লাল চকচক করছিল, মানে এত চমৎকার লাগছিল। এগুলো ছিল হরিণের চোখ। রাতের গুলো তো আর ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারি নাই, তবে এটা সারা জীবন মনে রাখার মতো একটা এক্সপিরিয়েন্স। আমরা চলে এসেছি কটকা অফিস পাড়ায়, কানেক্টিং বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকো দিয়ে আমরা ঢুকতেছি কটকা অফিস পাড়াতে। সবাই মানে আশেপাশে যে শিপগুলো ছিল এরা যাচ্ছে হচ্ছে আপনার ওই জামতলা বিচে। তো জামতলা বিচে যাচ্ছে মানুষজন বেশি হবে, আমরা ডিসিশন নিলাম যে তাহলে আমরা আগে কটকা অফিস পাড়াতে চলে যাই এবং কটকা অফিস পাড়াতে আমরা এখন ঢুকতেছি। আশা করি দারুণ হবে, দারুণ হবে। এখানে প্রচুর প্রচুর হরিণ পাওয়া যাবে আশা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওই যে দেখেন কতগুলো হরিণ এখানে, দেখছেন কতগুলো হরিণ, বাচ্চা হরিণ আর কি, ছোট ছোট। হ্যাঁ দৌড়াচ্ছে। এই দেখেন এই পাশটা আপনার সবগুলো গাছ ভাঙা, সবগুলো গাছ ভাঙা। আর এই ভাঙার কারণটা কি জানেন? যখন এই উপকূলে কখনো ঝড় আসে, ঝড় প্রথমে আঘাত হানে এই এলাকাটাতে। এই কারণে দেখেন সব ভেঙে চুরে একাকার। আর এখান থেকে এই ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, ওই যে দূরে দেখেন কতগুলো হরিণ। বেশ কিছু হরিণ দেখতে পেলাম আর বানর দেখতে পেলাম। বানরগুলো এই কেওড়া গাছগুলো নাড়াচ্ছে, সেখান থেকে পাতা পড়তেছে, হরিণগুলা খাচ্ছে। আর এক পাল শুয়োর বাচ্চা সহ দেখলাম দৌড়াচ্ছিল। তবে এই ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না, আমি হেঁটে যাচ্ছি না, খালি চোখে অনেক হরিণ দেখতে পাচ্ছি। ওই যে দূরে দেখেন প্রচুর হরিণ, কিন্তু ক্যামেরাতে এতটা বোঝা যায় না।
কটকা থেকে বের হয়ে আমরা এখন ওই সামনে দেখতে পাচ্ছেন না, ওই যে সরু একটা ক্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। তারপর আমরা হেঁটে যাব হচ্ছে জামতলা বিচে। আমরা গতকালকে রাত্রে কিন্তু এই সরু ক্যানেলটা দিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করেছিলাম এবং বেশ কয়েকটা হরিণও দেখতে পেয়েছি। এই যে এখানেই নামবো, নেমে আমরা পায়ে হেঁটে জামতলা বিচে যাব। যাওয়া আসা মিলে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার পথ।
কটকা ঘুরে এবার যাচ্ছি জামতলা সি বিচ দেখতে।
নতুন জায়গা, চলেন ঘুরে আসি, দেখে আসি কেমন হয় জায়গাটা। গরমের দিন, এই কড়া রোদের উপরে দেখেন রোদ কিন্তু অলরেডি উঠে গিয়েছে এবং এই রোদের নিচে হাঁটতে বেশ কষ্টই হবে মনে হচ্ছে। না, খুব বেশি কষ্ট হয় নাই। আমরা চলে এসেছি জামতলা সি বিচে। প্রত্যেকটা জায়গায় নতুন একটা অভিজ্ঞতা, নতুন একটা অনুভূতি, বেশ সুন্দর, চমৎকার, ভালো লাগছে। সুন্দরবনে এসে সমুদ্র পাড়ে যদি না আসতে পারলাম তাহলে কি হলো, মানে আমরা একদম বাংলাদেশের শেষ সীমান্তে চলে এসেছি। তারপর এদিকে আর কোনো ভূখণ্ড নেই, শুধু বঙ্গোপসাগর। আমরা 7টার দিকে রওনা করেছিলাম, এখন 8:40 বাজে। 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে মোটামুটি আমরা জামতলা সি বিচ দেখে ফিরে যাচ্ছি। এবং এই জামতলা সি বিচ যাওয়ার যে রাস্তাটা একদম গ্রামীণ মেঠোপথ যেরকম, বনের ভিতর দিয়ে সেরকম, খুব সুন্দর উপভোগ্য। আর জামতলা সি বিচটা জোয়ারের সময় আসলে বেশি ভালো লাগতো, তবে এখনো বেশ ভালো লেগেছে। বিশেষ করে একপাশে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, আর তারপর আর কোনো ভূখণ্ড নেই। আর এই পাশে তো সুন্দরবনের বিশাল বন। তো গহীন বনে এসে এরকম চমৎকার একটা ফিলিংস নিতে জামতলা বিচে একদিনের জন্য চলে আসতে পারেন আপনারা। তো এখন চলেন আমরা সেই কটকা ক্যানেলের দিকে এগিয়ে যাই। সবচাইতে সুন্দরী একটা পরী আমাদের সাথে, এই যে সে বাবা আমার সাথে চলে এসেছে সেই শুধু চাঁপাইনবাবগঞ্জ থেকে। ভাবা যায় এত কাছ থেকে সুন্দরবনটা দেখা সৌভাগ্যের বিষয়। আর এত কাছ থেকে আপনারা দেখতে চাইলে আসতে হবে একদম গহীনে। গহীনে বলতে গেলে আপনার আমরা তো একদম শেষ পর্যন্ত চলে এসেছি। এখন আমরা কটকা থেকে যাচ্ছি হচ্ছে কচিখালির দিকে। কচিখালি ডিমের চরে আজকে দুপুরে গোসল করার প্ল্যান রয়েছে। এই চারপাশ দেখে মনে হচ্ছে যে কেন আগে আসলাম না, আসলে মনে হবে সত্যি বাংলাদেশ প্রাকৃতিক দিক দিয়ে অনেক বেশি সমৃদ্ধ। মোটামুটি একটা শিপের প্যাকেজ নিয়ে চলে আসবেন। এই শিপগুলো খুলনা থেকে ছাড়ে, 3 দিন 2 রাতের প্যাকেজ। ওদের বিভিন্ন রকমের প্যাকেজ রয়েছে, AC room, non AC room, সবকিছু মিলে বিভিন্ন রকমের প্যাকেজ রয়েছে। আমরা 8,000 টাকার একটা প্যাকেজে 3 দিন 2 রাতের জন্য এই সুন্দরবনে এসেছি। ভাই কেমন আছেন?
ভালো আছে স্যার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলিম।
মোহাম্মদ আলিম। আপনি এই সুন্দরবনে কতদিন ধরে আছেন?
এই প্রায় 18 বছর।
18 বছর?
জি।
বিশাল অবস্থা। আপনার তো তাহলে অনেক অভিজ্ঞতা।
জি স্যার।
আপনি বাঘ দেখেছেন?
না স্যার।
আপনি এখনো দেখেননি?
না স্যার, দেখুন।
আচ্ছা আচ্ছা, সেটাই। উনি 18 বছর ধরে এখানে আছে, কিন্তু এখনো ওভাবে স্বচক্ষে বাঘ দেখেন নাই। আবার অনেকে আছে একবার আসলো, একবার এসে বাঘ দেখে যায়।
জি।
আবার অনেকে বহুবার এসেও বাঘ দেখতে পায় না। সুন্দরবনে বাঘ দেখাটা একটা কপালের বিষয়। তাই খেয়ে দিয়ে মন ভরতে হয় আর কি। কিছুক্ষণ পর পর খাবেন, দুপাশের প্রকৃতি দেখবেন,
অনেকদিন পর ঠান্ডা জুস খাচ্ছি। চলে এসেছি ডিমের চরে, দুপুর 12টা বাজে। এই যে পেছনে হচ্ছে এটা ডিমের চর। এই যে এই পাশ ধরে, মানে ডিমের চরের পাশ ধরে এই যে এই দিক দিয়ে যদি আপনি 3 ঘন্টা যান এই শিপে করে, তাহলে কুয়াকাটা পাবেন। আর আমরা কিছুক্ষণ আগে জামতলা বিচ দেখিয়েছি আপনাদেরকে। জামতলা বিচটা হচ্ছে আপনার এই পাশে, এই পাশে জামতলা বিচ। আর এই হচ্ছে কচিখালি। কচিখালি আর জামতলা বিচ একটা ভূখণ্ডে, একটা দ্বীপের মধ্যে। আর ডিমের চরটা হচ্ছে আলাদা একটা ভূখণ্ড, আলাদা একটা দ্বীপ। তো ডিমের চর নামটা হয়েছে কিভাবে আপনাদেরকে আমি বলি। এই দ্বীপটার শেপটা হচ্ছে একটা ডিমের মতো, হ্যাঁ, ডিমের মতো শেপ, যে কারণে এই দ্বীপের নাম হয়েছে ডিমের চর। আমাদের শিপের কুদ্দুস ভাই জাল নিয়ে নেমে গিয়েছে ওই খালে। আমরা দেখি গিয়ে উনি কি কি মাছ পেল। প্রচুর মাছ ধরা হচ্ছে, একে ঝাঁকে ঝাঁকে মাছ। সৌন্দর্য দেখতে গেলে তো একটু কষ্ট করতে হবেই। আর মাটি দিয়ে তৈরি করা মানুষ কাদায় পা না পড়লে কি হয়? না, আমরা কোমর পানি পর্যন্ত চলে আসছি। এই যে দেখেন অবস্থাটা, বেশ গভীর পানিতে নেমে পড়েছি। সমুদ্রের একটা ফ্লেভার এখানে আছে, কিন্তু খুব বেশি ঢেউ নাই, কিন্তু সমুদ্রের একটা ফ্লেভার এখানে আছে। টেনে নিয়ে যাচ্ছে তো দেখি, বেশি পানিতে নামা যাবে না। ডিমের চর থেকে গোসল টোসল করে চলে আসলাম বোটে। তারপর খাওয়া দাওয়া করলাম দুপুরে। দুপুরে আজকে সব ধরনের মাছ, ভেটকি মাছ, পোয়া মাছ, ডাল। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাজে হচ্ছে বিকাল প্রায় 4টা। তো আপনাদেরকে আমরা কচিখালিটা দেখাবো, একটু রেস্ট করি, তারপর বেরোচ্ছি। হ্যাঁ,
Do you post the videos anywhere? Do the videos go on YouTube or Instagram or anything, or just to watch again?
If I get time, sometimes I put it on YouTube.
Yeah.
Sometimes put here in front of your room.
Yeah. Yeah. So he's never traveled before.
Just started and you are so much experience.
Yeah. <laughs>
আমরা কচিখালির উদ্দেশ্যে বের হচ্ছি। নিচে ছোট বোট আমাদের জন্য ওয়েট করছে। Number 96, 94th, 94.
This is my 94. Yeah. Yeah.
Which country do you like most?
I don't I think my three favorite are like Taiwan, Jordan, and Colombia.
Taiwan, Jordan, Colombia.
Yeah, just the people. The people have been so lovely. Maybe Bangladesh too, because the people have been so lovely. Yeah, it's really nice.
Thank you a lot. No more question, no more disturb.
<laughs>
<laughs> কচিখালি যাওয়ার আগে চরম অ্যাডভেঞ্চারাস একটা কাজ করতে যাচ্ছি, আমরা ক্যানেল ক্রুজিং করব। আমরা সবাই মিলে ক্যানেল ক্রুজিং এ যাচ্ছি, আশা করছি দারুণ অ্যাডভেঞ্চারাস হবে। ওই দেখেন একটা হরিণ। আমরা কচিখালি ক্যানেলে আছি। ক্যানেলটা কিন্তু দারুণ দারুণ। হ্যাঁ, মাঝে মধ্যে এইদিকে যে হরিণ, ছোট বাচ্চা সহ হরিণ, হ্যাঁ, বেশ বড় সাইজের হরিণ দৌড়াচ্ছে, শিংওয়ালা হরিণ, হ্যাঁ, মাঝে মধ্যে কিছু সাপও দেখতে পাচ্ছি। সবকিছু তো আর ক্যামেরায় ধারণ করা সম্ভব না। পরন্ত বিকেলবেলা ছোট ছোট ক্যানেলের মধ্যে দিয়ে আমরা ক্রুজিং করতেছি, এত চমৎকার একটা অভিজ্ঞতা, এটা মানে সেরা, দিনের সেরা একটা অভিজ্ঞতা। আর এই সময়টা এমনিতেই ভালো লাগে, এমনিতেই ভালো লাগে। তার মধ্যে দিয়ে যেরকম ছায়া ঘেরা ক্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, যে দেখেন ওই পাশে শ্বাসমূল, হ্যাঁ, বড় বড় কেওড়া গাছ, এই কেওড়া গাছগুলো হচ্ছে আপনার ওই হরিণরা খায়। তো সুন্দর মন নিয়ে আসবেন, সুন্দরী গাছ দেখতে দেখতে সুন্দরবন দেখবেন, সবকিছু সুন্দর, সবকিছু সুন্দর। আপনাদের যদি কিছু জানার থাকে, কোনো পরামর্শ, এনি কাইন্ড অফ ইনফরমেশন আপনারা হচ্ছে ফকির সাহেবের কাছ থেকে পাবেন। আমি আমার ডেসক্রিপশনে ওনার নাম্বার দিয়ে রাখবো, আপনাদের যে কোনো প্রয়োজনে নির্দ্বিধায় ওনাকে নক করতে পারেন।
সুন্দরবনে আসার জন্য আমরা বিভিন্ন ধরনের প্যাকেজ বাই অ্যান্ড সেল দিয়ে থাকি। করমজল, আন্দারমানিক, কটকা, দুবলারচর, তিনকোনা আইসল্যান্ড, এটা হচ্ছে একটা রুট। আর একটা রুট হচ্ছে করমজল, হারবাড়িয়া, কটকা, কচিখালি, এটা হচ্ছে ডিমেরচর। এই দুইটা রুট ধরে দুইটা ট্যুর হয় আর কি। আপনারা যে কোনো একটা প্যাকেজ নিলে সুন্দরবনকে মোটামুটি ভালোভাবে উপভোগ করতে পারবেন।
কচিখালি অফিস পাড়াতে ঢুকবো, এই যে এই সিঁড়ি দিয়ে উঠে আমরা এই ওয়াকওয়ে ধরে একদম সামনে চলে যাব। দেখ আমরা নেমে গেলাম, এবার চলেন ভেতরে যাই। কি কেমন লাগছে জায়গাটা? দারুণ না? আসলেই দারুণ। খালি চোখে যা দেখছি মন ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। সুন্দরবন শরণখোলা রেঞ্জ আর কচিখালি নামে হচ্ছে বেশি পরিচিত। আজকে রাতে ভেটকি মাছ এবং মাংস, মুরগির মাংস ফ্রাই করে খাবো। একদম সব রেডি হয়ে যাচ্ছে আমাদের। দারুণ আয়োজন, দারুণ। বেশ ভালোই কাটলো দিনটা। রাতে খাওয়া দাওয়া করলাম। এখন বাজে রাত প্রায় 10টা। আমাদের শিপ জোয়ার আসবে বলে অপেক্ষা করছিল। জোয়ার আসার সাথে সাথে আমাদের শিপও খুলনার উদ্দেশ্যে ছাড়লো। আশা করছি কালকে খুব সকালবেলা, সকাল 8টার মধ্যে আমরা মংলার কাছাকাছি পৌঁছে যাব। কালকে কি হবে না হবে সবকিছু বিস্তারিত বলবো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। Welcome to our channel Off-Trail Bangladesh. আজকে সুন্দরবনে আমাদের তৃতীয় দিন চলছে। যদিও সকাল হয়ে গিয়েছে অনেক আগে, এখন বাজে হচ্ছে সকাল 8টা। গতকালকে রাত 10টায় আমরা ছিলাম একদম বঙ্গোপসাগরের পাড়ে, সুন্দরবনের শেষ মাথায়। সারা রাত ধরে শিপ চলতে চলতে সকালবেলা এসে নোঙর করলো করমজলের সামনে।
এই করমজলটা ডাংমারি খালের পাশে, এই খালটা দেখার মতো।
জোয়ার ভাটার খেলা চলে এখানে। করমজলে প্রবেশের সাথে সাথেই প্রথমেই আপনাদের চোখে পড়বে একটা হরিণের খামার।
দেখেন প্রচুর লোকজন এখানে হরিণকে খাওয়াচ্ছে। পাশেই 5 টাকা 10 টাকায় হরিণের খাবার কিনতে পাওয়া যায়।
হরিণের ওই খামার দেখার পর কুমির প্রজনন কেন্দ্র, কুমির প্রজনন কেন্দ্রটা সাজানো কিভাবে, মোটামুটি 10-15টা চৌবাচ্চা রয়েছে। এই চৌবাচ্চাতে এই শিশুকালে কিরকম কুমির থাকে, আর একটু বড় হলে কেমন হয়, তারপরে প্রাপ্তবয়স্ক কুমির, একটা লাইফ সাইকেল দেখানো হয়েছে এখানে। আর এই যে আমরা যে ট্রেলটা ধরে হেঁটে যাচ্ছি, আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা কাঠের তৈরি ছিল। কিছুদিন আগে এটা কনক্রিটের করা হয়েছে। মোটামুটি এই মাংকি ট্রেলটা 1 থেকে 1.5 কিলোমিটার এরকম বনের ভেতর দিয়ে আঁকা বাঁকা হয়ে ঘুরে আবার সেই আমরা যেখানে এসে নেমেছিলাম মেইন গেটে, সেখানে গিয়ে মিশেছে। তো করমজল থেকে আমরা বিদায় নিয়ে নেই, কি বলেন? ছোট করে করমজলে তো দেখার মতো আর তেমন কিছুই নেই।
আমাদের সর্বশেষ ডেস্টিনেশন করমজল দেখে এবার আমরা ফিরে যাচ্ছি খুলনাতে।
হ্যাঁ, এটা হচ্ছে কালকে আমাদের নদীতে মাছ ধরছিল আমাদের শিপের ওনার কুদ্দুস ভাই, ওই মাছ দিতেছে আজকে।
আমরা চলে এসেছি খুলনা জেলখানার ঘাটে। আমাদের যাত্রা শেষ। দেখতে দেখতে চোখের সামনে 3টা দিন 2টা রাত আমরা এই শিপে কাটিয়ে ফেললাম। চমৎকার কিছু মানুষের সাথে মিশলাম। Please tell something about your journey.
Yeah. It was a big change. It's so warm here, and very, like really like humid as well. So it's just sticky all the time, but it's okay. It's nice not to be cold as well. But yeah, the journey's been really good. It's a beautiful place, and it's a very nice boat as well. Everyone's so friendly. Yeah, it's really good. It's good to have been here.
Thank you. Thank you a lot. Please, if possible, come again in winter season. Now we are going to our another friend, Rebecca. গত 2 বছর ধরে পৃথিবীর 93টা দেশ ঘুরে শেষ করেছেন। বাংলাদেশ হচ্ছে ওনার 94তম কান্ট্রি। এরকম একজন টুরিস্ট পেয়ে, সত্যিকারের টুরিস্ট পেয়ে আমরা বেশ আনন্দিত। ওনার কাছ থেকে এখন আমরা জানতে চাইবো যে আমাদের গত 3টা দিন এবং 2টা রাত এই শিপে আমরা কাটিয়েছি, কেমন ছিল দিনগুলো?
Yeah, it was amazing. Everyone's been so lovely. It's a great trip. I've got henna. <laughs> Yeah. <laughs> Just very hot. I think if we come to Bangladesh, we need to come in winter. <laughs>
You are always welcome to our country.
Yes.
Both you and Tracy's well talked, well behaved.
No, we've loved it.
Beautiful.
<laughs> So thank you so much. <laughs> Hopefully we'll be in Bangladesh again.
Please, please come again in
Yeah. <laughs> Hopefully.
আমরা চলে আসলাম খুলনা শহরে। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 ভালো থাকবেন। ধৈর্য ধরে আমাদের এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সামনে আবার নতুন কোনো এলাকার ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।